তুমি কি এমন কিছু চাইছো যেটা পাওয়া অসম্ভব, বা এমন কাউকে চাইছো যাকে পাওয়া অসম্ভব? ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তুমি তোমার উত্তর পেয়ে যাবে ইনশাআল্লাহ। হতে পারে আল্লাহর তোমার ইয়াকিন এবং তোমার চাওয়াকে এতটা পছন্দ হয়ে গেছে যে আল্লাহ সেই বস্তুটি একেবারে তোমার বানিয়ে দেওয়ার জন্য এই দেরি করছেন। তুমি কি জানো যে তোমার আল্লাহ চোখের পলকেই সবকিছু বদলে দিতে পারে? তোমার আল্লাহ কি থেকে কি করতে পারেন তুমি সেটা কল্পনাও করতে পারবে না। আল্লাহর কাছে সেই হৃদয়ের থেকে উত্তম আর কি হবে যেটা ভেঙে গিয়ে রোজ তাহাজুদের সেজদায় কান্না করে আর আল্লাহর জবাবের অপেক্ষা করতে থাকে। প্রত্যেকের কান্না তিনি শোনেন, শোনেন অশ্রুহীন নীরব কান্নার ধ্বনিও। এমন ব্যক্তির কান্নাও শোনেন যার আওয়াজ তোমার আমার কানে পৌঁছয় না। পৃথিবীর বুকে টপকে পড়া প্রতিটা অশ্রুবিন্দু তিনি দেখেন। আল্লাহ জানেন কতটা কষ্টে আছো। তোমার দেহ মনকে অস্থির করে রাখা যন্ত্রণা তার দৃষ্টি এড়াতে পারে না। তুমি যেখানেই একা হও না কেন সেখানেই তিনি তোমাকে আগলে রাখেন, কারণ তিনিই তোমার রব, তোমার আল্লাহ। আর তাই তিনি তোমাকে একা ছাড়তে পারেন না এক মুহূর্তের জন্য। যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন। সূরা হাদিদ আয়াত 4। একজন আপু আমার একটা ভিডিওর কমেন্টে লিখেছেন কিভাবে তার দোয়ার মাধ্যমে তার প্রিয় মানুষকে তিনি পেয়েছেন যাকে পাওয়া অসম্ভব ছিল। বর্তমানে তাদের নিকাহ হয়ে গেছে, অসম্ভবভাবে তিনার দোয়া কবুল হয়েছে। দেখুন তিনি কি বলেছেন, আমি স্ক্রিনশট স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আপু আমার দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার জন্য অসম্ভবকে সম্ভব করে দিয়েছেন। আল্লাহ আমাকে আর আমার প্রিয় মানুষকে এক করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের বিয়েটাও হয়ে গেছে। যেটা আমার জন্য অসম্ভব ছিল সেটা আমি আমার রবের উপরে ছেড়ে দিয়েছিলাম। দোয়ার মাধ্যমে আল্লাহ আমার এই সম্ভব কাজকে সহজ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করিয়েন আপু, আপনাকেও অনেক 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 জাজাকাল্লাহ আপু, দোয়া রইল অনেক আপনার জন্য। জাজাকাল্লাহ আপু আমাকে দোয়া করার জন্য। আল্লাহ আপনাদের দাম্পত্য জীবনকে সুখের করুক, আপনাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুক এবং আপনাদের দুনিয়া এবং জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। দেখো, তোমাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, তবেই না দোয়া কবুল হবে। মনে বিশ্বাস না থাকলে কিভাবে কবুল হবে? তাওয়াক্কুল করো যেমন নূহ আলাইহিস সালাম বিশাল সয়লাব বন্যার সময় করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন ইব্রাহিম আলাইহিস সালাম উত্তপ্ত আগুনে নিক্ষেপ হওয়ার সময় করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন মুসা আলাইহিস সালাম পেছনে ফেরাউন আর সামনে সমুদ্র, যাওয়ার কোনো পথ ছিল না, তখন করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন ইউসুফ আলাইহিস সালাম অন্ধকার কূপের মধ্যে করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন আইয়ুব আলাইহিস সালাম অসুস্থতার সময় করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন বিবি হাজেরা উত্তপ্ত মরুভূমিতে করেছিলেন।
তাওয়াক্কুল করো, যেমন জাকারিয়া আলাইহিস সালাম তেনার স্ত্রী বন্ধা হবার পরেও সন্তান চেয়ে দোয়া করেছিলেন। বাস বিশ্বাস রাখো, অন্ধবিশ্বাস। তারপর দেখো কিভাবে মুকাদ্দার বদলায়, কিভাবে পরীক্ষার শিকল খণ্ড খণ্ডভাবে ভেঙে যায়, কিভাবে মজিজার দরজা খুলে। তুমি না বললেও তোমার ইচ্ছে আল্লাহ জানেন, কিন্তু তিনি পছন্দ করেন যে তুমি নিজে তিনাকে এটা বলো। তারপর তিনি মজিজা করেন, যেভাবে তিনি মুসা আলাইহিস সালামের জন্য করেছিলেন। দোয়ার সব থেকে বড় ক্ষমতা হলো দোয়া সেইখান পর্যন্ত পৌঁছে যায় যেখানে মানুষ পৌঁছতে পারে না। আল্লাহর কাছে থেকে মজিজা পর্যন্ত, কুন থেকে ফায়াকুন পর্যন্ত প্রতিটা জায়গায় পৌঁছে যায়। আল্লাহ কিছু মানুষের দোয়া তখনই কবুল করে নেন, আর কিছু দোয়া বারবার আল্লাহর কাছে চাইতে হয়, কারণ সেই দোয়াগুলো আল্লাহর পছন্দের দোয়া হয়ে থাকে। আর সেই দোয়ার জন্য তোমার আল্লাহর কাছে বারবার চাওয়া আল্লাহর অনেক পছন্দ। এই জন্য আল্লাহ সেই দোয়াগুলো একটু পরে দেন, কিন্তু তোমাকে খালি হাতে ফেরান না। তুমি আল্লাহর কাছে চাওয়া ছেড়ো না, হয়তো ওই দোয়া তোমার মুকাদ্দারে লেখা হবে। তোমার দোয়ার কবুলিয়তে তুমি যেই সময়টা ভেবেছ তার থেকে সময় একটু বেশি লাগছে, তার অর্থ এটা নয় যে দোয়া কবুল হচ্ছে না। তাহাজ্জুদের দোয়ার জন্য তো সাত আসমানের দরজা খুলে দেওয়া হয়, আর আল্লাহ এমন মজিজা করেন যেটা না জমিনবাসী দেখেছে না আসমানবাসীরা। আল্লাহর মজিজা তোমাকে অবাক করে দেবে। তোমার তাহাজ্জুদের দোয়াই তোমার জন্য মজিজার রাস্তা বানাবে। তারপর দেখবে তাকেও পাবে যাকে পাওয়া তোমার অসম্ভব মনে হতো। ব্যথাকাতর হৃদয়ের ওষুধ শুধু আল্লাহর কাছেই আছে। যারা বিশ্বাস ও তাওয়াক্কুল রাখে তাদের এই হৃদয় শেফা পেয়ে যায়, আর তাদেরকে তার থেকেও বেশি দান করা হয় যা তারা হারিয়েছে। সবাই তো নিজের জন্য আল্লাহকে ডাকে, তুমি একবার আল্লাহকে আল্লাহর জন্য ডেকে দেখো। কেন তাদের জন্য কান্না করছো যারা তোমার মূল্য বোঝে না? তুমি যতটা তোমার দোয়াকে ভালোবাসো, আল্লাহ তোমাকে তার থেকে অধিক ভালোবাসেন। এই জন্য আল্লাহ তোমার থেকে কিছু মানুষকে দূর করে দিয়েছেন, কারণ তারা শুধু তোমার জন্য কষ্ট নিয়ে আসে। এমন অনেক কিছু তো ছিল যাকে তুমি নিজের ভেবেছিলে, কিন্তু তা থেকে কষ্ট ছাড়া আর কিছু পাওনি। যারা কারোর সাথে খারাপ করে না, আল্লাহ তাদের সাথে খারাপ কিছু হতে দেবেন না। যেটাকে আল্লাহ তোমার জন্য উত্তম মনে করে না, সেটা কিভাবে তোমার জন্য উত্তম হতে পারে? দোয়া করো আর বিশ্বাস রাখো, উত্তম হলে আল্লাহ তোমাকে সেটা দেবেন। দোয়া কবুলের ব্যাপার নিয়ে ডক্টর বিল্লাল ফিলিপসের খুব চমৎকার একটি ব্যাখ্যা আছে। তিনি বলেছেন, আপনি যখন দোয়া করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনভাবে আপনার দোয়ার উত্তর দেন। এক, আপনার দোয়ার বিপরীতে তিনি বলেন হ্যাঁ, অর্থাৎ তৎক্ষণাৎ আপনার দোয়া তিনি কবুল করে নেন। দুই, আপনার দোয়ার বিপরীতে তিনি বলেন হ্যাঁ, কিন্তু এখনই নয়, অর্থাৎ আপনার দোয়া তিনি কবুল করবেন, তবে সেটা তৎক্ষণাৎ নয়। আপনার দোয়া পূরণের জন্য উপযুক্ত সময় কোনটি সেটা আপনি জানেন না। কোন সময়ে কবুল করলে তা আপনার জন্য বেশি উপকারী সেই জ্ঞান আপনার নেই, আল্লাহর আছে। তাই তিনি আপনার পছন্দ মাফিক সময়ে দোয়াটা কবুল করেন না, উপযুক্ত সময়ের জন্য আপনাকে অপেক্ষা করান। তিন, তোমাকে নিয়ে আমার আরও উত্তম পরিকল্পনা আছে, অর্থাৎ দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে যা চাইছেন তা হয়তো আপনার জন্য অকল্যাণকর হতে পারে, অথবা আপনি যা চাইছেন তাতে আপনার জন্য যে কল্যাণ, তার চেয়ে অধিক কল্যাণকর কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন। তাই আপনি দোয়া করে যা চান, ঠিক তাই অনেক সময় আল্লাহ আপনাকে দেন না। আপনাকে আরও কল্যাণকর, আরও উপকারী বিষয়ের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধাবিত করান। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আপনার একটি শেয়ারে যদি কারো উপকার হয়, তাহলে আপনিও এর সওয়াব পাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।